নমস্কার বন্ধুরা, আজকে একটা লং ভিডিও পোস্ট করছি, তো তোমরা দেখো। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে এরপর আমি কি কি কাজ করি সেটা এই ভিডিওতে থাকছে। তো ব্যাস এইটুকু, তোমরা পাশে থাকো।
এরপর আমি সকালের দুধ দুয়ে নিলাম। আর আজকে দেখো বেশ ঠান্ডা পড়েছে, গোয়াল ঘরের পর্দাগুলো এখনও তুলিনি, আজ রোদও তেমন ওঠেনি, তাই আমি সকাল সকাল চলে এসেছি বিচুলি নিতে, কারণ এখন বিচুলি কাটতে বসে পড়ব। আজ সকালে বিচুলি নেই, তাই আগে এই কাজটা করতে হবে, কারণ ওদের আগেই খেতে দিতে হবে। তাই আমি বিচুলি নিয়ে এখানে চলে আসছি বিচুলি কাটার জন্য। তারপর আমি উঠোনে চটটা পেতে নিলাম। আর আজকের ওয়েদারটা দেখো, দেখলেই বুঝতে পারছো যে একদম স্যাঁতস্যাঁতে একটা পরিবেশ, একটুও রোদ নেই।
তো এখন আমি বিচুলি কাটতে বসবো, আর বিচুলি কাটতে বসলেই এখন আর ঠান্ডা লাগবে না, এবার গা গরম হয়ে যাবে। আজকে রোদ ওঠেনি।
ফোনটা এখন আমি সাইকেলের এই চাকার এখানটায় রাখবো, রেখে এখন ভিডিওটা করব, তোমরা দেখতে থাকো। এবার আমি বটি নিয়ে বসে পড়ছি বিচুলি কাটতে। আর আজ কিন্তু দারুণ ঠান্ডা, ভাবছিলাম বিচুলি কেটে গা গরম হয়ে যাবে, কিন্তু তাও হলো না। এরপর আমি আস্তে আস্তে বিচুলি কাটতে শুরু করি। তো ঝপাঝপ করে কাটতে কাটতে, আর আমি বেশ স্পিডেই বিচুলি কাটি, তো বিচুলিটা বেশ অনেকটাই কাটা হয়ে গেছে। এবার এটা ভরার জন্য বস্তা আনবো।
এখন এই দুয়াটি কাটা হয়ে গেছে, এখন চলে যাবো ওদের খেতে দিতে, কারণ সকাল থেকে ওদের এখনও খাওয়া হয়নি। এসে আবার দুয়াটি কাটবো।
তো চলো, এরপর আমি বস্তা ভরা শুরু করে নিয়েছি, আর খুব তাড়াতাড়ি বস্তা ভরে নিচ্ছি, কারণ বেশ বেলা হয়ে গেছে আর ওদের খিদেও পেয়ে গেছে। তো চলো
চলো এবার ওদের গিয়ে খেতে দিয়ে আসি।
এবারে আমি ওদের খেতে দিয়ে দিচ্ছি, আর ওরাও কিন্তু বেশ ছটফট করছিল খাবার জন্য। জানি আজকের ভ্লগটা তোমাদের বেশ বোরিংই লাগবে আর মনে হবে হয়তো একদম ধীর গতিতে এগোচ্ছে, কিন্তু এটাই আসলে আমার জীবন রোজকারের।
সবাইকে হাই বলে দাও। নাইস।
তো আজকের ভ্লগ এখানেই শেষ। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।